আজ কথা বলছি নন সেনজেনভুক্ত একটি দেশ, ইউরোপ কান্ট্রির, এই দেশটির নাম ইউক্রেন। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি ইউক্রেনের ভিসাটি পাবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজের সুযোগ রয়েছে, কি সুযোগ সুবিধা আপনি পাবেন, বেতন কি পরিমাণ পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। দর্শক, ইউক্রেন দেশটি ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ। বর্তমানে এই দেশটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার কারণে অনেকাংশে এই দেশটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, কিন্তু একসময় এই দেশটি অনেক উন্নত ছিল। তারপরেও ইউক্রেনে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। প্রথমত আমি আলোচনা করব ইউক্রেনে যে কাজগুলো রয়েছে, দক্ষদের জন্য কি কাজ রয়েছে। আপনাদের জন্য রয়েছে বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod bender, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে ইউক্রেনের দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দক্ষ সুইং অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে প্যাকেজিং কোম্পানিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। দর্শক, এই প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 6 দিন, ছুটি পাবেন একদিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন 500 ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে 600 ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন 600 ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউএস ডলার পর্যন্ত। দর্শক, ইউক্রেনের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে। পরবর্তী 2 মাসের মধ্যে ম্যান পাওয়ার কমপ্লিট করে আপনি ফ্লাই করে ইউক্রেনে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে ইউক্রেনের ভিএফএস গ্লোবাল রয়েছে বাংলাদেশের ঢাকাতে। আপনাকে কষ্ট করে বাংলাদেশের বাইরে অন্য কোথাও যেতে হচ্ছে না, আপনি আপনার নিজ হাতে আপনার ফাইলটি ভিএফএস গ্লোবালে ঢাকাতে জমা দিতে পারবেন। প্রিয় দর্শক, যারা দ্রুত ভিসা পেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ইউক্রেনের জন্য ফাইল জমা করুন, ভিসা লাভ করুন এবং দ্রুত গমন করুন। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।